আজকে তোমাদের সাথে এমন দুটো রেসিপি শেয়ার করব যেটা চাইনিজ চাইনিজ খাবার মোটামুটি সবাই পছন্দ করে, কিন্তু আজকে আমি বানাচ্ছি পিওর ভেজ। আর সবথেকে বড় কথা, আমরা সবাই জানি মাঞ্চুরিয়ান কিন্তু ফ্রাই করেই বানানো হয়, তাই তো? কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো মাঞ্চুরিয়ানটা স্টিম করে বানানো। বিশ্বাস করো, এতে কোনো টেস্টের ফারাক তোমরা বুঝতেই পারবে না। তোমরা হয়তো ভাববে যে স্টিম করে ভাপা মানে ভা ভাপা করে আর গ্রেভি বানানো, এটা আবার কেমন হবে, এর কি টেস্ট একই রকম হবে? কিন্তু সত্যি বলছি একই রকম টেস্ট হবে। বিশ্বাস করো, একই রকম টেস্ট হবে, টেস্টে কোনো ফারাক তোমরা বুঝতেই পারবে না। হ্যাঁ, আর এস যে চাউমিনটা বানাবো তারও একটা বিশেষ সস বানাবো, যেটা আমি বাড়িতেই বানিয়ে এই চাউতে একদম দেব। আর এর টেস্টটাও না অসাধারণ, তোমরা অবাক হবে যে সব কিছু বাড়িতে বানিয়ে এইভাবে তৈরি করা কত সুন্দর আর খেতেও কত টেস্ট হবে সেটা তোমরা না বানালে বুঝতে পারবে না। তো সত্যি বলছি, চাউটাও খুব ঝরঝরে আর দেখে মনে হবে যেন দোকান থেকে আনা। আর মাঞ্চুরিয়ানটাও একদম দেখলে কেউ বলবে না এগুলো ভেজ। তো চলো আর বকবক না করে বানিয়ে ফেলি ঝট করে আজকে দুটো রেসিপি। আর শীত পড়া মানেই আমাদের বাড়িতে ভাত রুটিটা একটু কমই খাওয়া হয়, বিশেষ করে আমার ছেলেদের বায়না। তো এখানে দেখো আমি মাঞ্চুরিয়ানের জন্য নিয়ে নিয়েছি ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা। তো সবগুলো ভালো করে আমি কুচিয়ে নিয়েছি। আর ফুলকপির ফুলগুলোকে বার করে নিয়েছি আগেই, এক মানে এক একটা ফুল বার করে একদম রেডি করে নিয়েছি। এখানে বিনস, গাজর, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কুচিয়ে নিলাম, আদাটাও কুচিয়ে নিলাম। আর এইবারে এটাকে গ্রেট করব ফুলকপিটাকে। তো ফুলকপিটা দেখো আমি গ্রেট করে নিলাম, তারপরে টমেটোটা একটু গ্রেট করছি। এর মধ্যে তোমরা এর মধ্যে চাইলে রসুনও দিতে পারো, পেঁয়াজ কুচিও দিতে পারো। তো দিয়ে দিলাম। এবারে টমেটোটাও একটু গ্রেট করে নিয়েছি, একটা গোটা টমেটোর হাফ করেছি। তার মধ্যে দিয়ে দিলাম ওই যে যেগুলো কুচিয়েছিলাম, বিনস, গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা। আর এখানে নিয়েছি দেখো কর্নফ্লাওয়ার, ময়দা, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো সস আর হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, একটু চিনি, একটু নুন, সব দিয়ে ভালো করে আমি কিন্তু মেখে নিলাম। তো ব্যাস আর কি, একদম রেডি মেখে। আর একটা যেই পাত্রে আমি এটাকে স্টিম করব সেটাকে আগেই তেল দিয়ে ভালো করে গ্রিস করে নিয়েছি। তার মধ্যে ওর মধ্যে তার মধ্যে ব্যাটারটা দিয়ে বেশ ভালো করে হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিলাম। আর এবারে গরম জল বসিয়েছি একটা কড়াতে, আর একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে ওই দশ মিনিট মতো স্টিম করে নিয়েছি হাই ফ্লেম। তো দেখো খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে।
একদম ছুরির গায়ে আটকাচ্ছে না, তার মানে খুব ভালোভাবে স্টিম হয়েছে। আর দেখো কত সুন্দর হয়েছে। তো ব্যাস ঠান্ডা করে এবারে এটাকে ভালো করে পিস পিস করে স্কোয়ার করে কেটে নিচ্ছি। তো কোনো রকম ঝামেলা নেই, দেখলে তো, না হলে মাখো আবার ভাজো তারপরে আবার এটাকে গ্রেভি বানাও। কিন্তু হ্যাঁ, এটা জাস্ট শুধু স্টিম, এটা ভাজবো না আমি। তো ব্যাস এগুলো স্কোয়ার করে কেটে নিলাম। তো দেখো কত সুন্দর একেবারে উঠে আসছে আর কত সফট আছে। তো ব্যাস আর কি, এবারে গ্রেভিটা বানাবো। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কড়া, কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আর এবারে দিয়ে দিলাম দেখো ক্যাপসিকাম কুচি, বিনস কুচি, গাজর কুচি দিয়ে ভালো করে একটু সটে করে নিচ্ছি সাদা তেল। আর এখানে যে আর যেই হাফ টমেটোটা ছিল সেটাকে গ্রেট করলাম, গ্রেট করে ওর মধ্যে দিয়ে দিলাম দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন ব্যাস দিয়ে, আর এবারে এটাকে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে ওই যে ভাজছিলাম যে সবজিগুলো সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নিলাম। আর এই দেখো এবার একটুখানি চিনি দিলাম। আচ্ছা হ্যাঁ, ওর মধ্যে নুনও আমি দিয়েছিলাম যে মশলাটা রেডি করেছি তার মধ্যে। আর ব্যাস এবারে এর মধ্যে একটু দিয়ে দিলাম সয়া সস। সয়া সস দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ওই যে পিসগুলো মাঞ্চুরিয়ানের ওগুলো দিয়ে দিলাম। তো ব্যাস এবারে নেড়ে চেড়ে নিচ্ছি। এই ফুলকপি কিন্তু অনেকেই পছন্দ করে খাওয়া, অনেকে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি বানিয়ে দাও কেউ বুঝতেই পারবে না। আর দেখো আমি বিনসগুলোকে একদম আবারও উপর থেকে একটু বিনস ক্যাপসিকাম দিয়ে দিয়েছি কাঁচা, মানে যেগুলো হাফ কিছুটা ভেজেছি কিছুটা দিয়েছি। তো এখানে স্প্রিং অনিয়ন দিলে ভালো হতো, তা আমি না স্প্রিং অনিয়ন তো আজকে তো ভেজ ভেজ খাবো, তো সেই জন্য স্প্রিং অনিয়ন আর দিলাম না। কিন্তু বিনসগুলোকে এত সরু সরু কেটেছি স্প্রিং অনিয়নের মতোই দেখতে লাগছিল। ব্যাস এবার কর্নফ্লাওয়ারের জল দিয়ে দিলাম গুলে দিয়ে, এবারে ব্যাস আর কি একটু নেড়ে চেড়ে আর ঢাকা বন্ধ করে আর পাঁচ থেকে সাত মিনিট লো হিটে ফুটিয়ে নিলাম। ব্যাস আমাদের মাঞ্চুরিয়ান একদম রেডি। ওপর থেকে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। ব্যাস এটা তো হয়ে গেল আমাদের মাঞ্চুরিয়ান। এবারে চলো বানিয়ে নিই ঝটপট করে চাউটা। আচ্ছা চাউটা আমি আগেই সিদ্ধ করে রেখেছি, সেটা আর দেখালাম না। চাউয়ের মধ্যে ওই সিদ্ধ করার সময় গাজর, বিনস, আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর তো এবারে এটাকে সিদ্ধ করে সাইডে রেখে নিয়ে দিয়েছি, সিদ্ধটা আর দেখালাম না। তো ব্যাস আর কি, এবারে এখানে একটা সস রেডি করব। চিলি ফ্লেক্স নিয়েছি, নুন নিয়েছি, বিট নুন নিয়েছি, হলুদ নিয়েছি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো আর চিনি অল্প। ব্যাস এবারে সয়া সস দিয়ে দিলাম। দিয়ে এবারে ভিনেগার দিচ্ছি। ভিনেগার দিয়ে এবারে এমনি টমেটো সস দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। আচ্ছা এখানে আরেকটা জিনিস আমার দেওয়ার ছিল, সেটা আমি ভুলে গেছি।
ভেজ চাউমিন বানালে না একটু মিক্স হার্বস যেটা ওটা দিলে, অর্গ্যানো অর্গ্যানো দিলে খুব ভালো হয়। অর্গ্যানোটা আমি দিতে ভুলে গেছি। মিক্স হার্বসও তোমরা দিতে পারো, কিন্তু মিক্স হার্বসে রসুন থাকে, তো ওটা না, আমি কিন্তু অর্গ্যানো দিই। তো চলো এদিকে তেলের মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। তেলটা সাদা তেল কড়াতে দিয়ে গরম করে নিচ্ছি, ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটা একটু হালকা ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর ওই যে সসটা বানিয়েছি সসটা দিয়ে দিলাম। ব্যাস সসটাকেও একটু নেড়ে চেড়ে ব্যাস এবারে সিদ্ধ করে রাখা চাউটাও দিয়ে দিলাম। ব্যাস দেখলে কালারটা কত সুন্দর এসছে। ব্যাস এবারে ভালো করে এটাকে মি লো টু মিডিয়াম হিটে ভেজে নেব। আর কালারটা দেখো, দেখে মনে হচ্ছে না পুরো দোকান থেকে কিনে আনা হয়েছে, আর কতটা ঝরঝরে হয়েছে। তো চলো চাউমিন আর মাঞ্চুরিয়ান আমার রেডি। এবারে একটা প্লেটিং করে নিচ্ছি। সত্যি বলছি অসাধারণ হয়েছিল খেতে, একবার তোমরা ট্রাই করো এই ভেজ মাঞ্চুরিয়ান আর চাউমিনটা। তো আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, পেজটাকে ফলো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর ট্রাই করে অবশ্য দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও। আমি বলছি না যে আগেই কমেন্ট করো। টাটা।